তো তুষারের ঘটনা তো এগুলো নতুন না, তারা তো আগে এই ধরনের জীবনযাপনে অভ্যস্ত ছিল। আরও ছবি আসছে, শুধু তুষার না, আরও অনেক নেতা নেত্রী তারা তাদের এখনকার যে জীবনযাপন, আগের জীবনযাপন দেখেন। আজকে যে সাজুগুজু করে সুন্দর সুন্দর গেট আপ দেখা যাচ্ছে তাদেরকে, তাদের আগের পরিচয় কি, হ্যাঁ, তাদের আগের জীবনটা কেমন ছিল, তারা কে কোন সংগঠনে ছিল, এগুলো দেখেন। তো তুষারের ঘটনা তো এগুলো নতুন না, তারা তো আগে এই ধরনের জীবনযাপনে অভ্যস্ত ছিল। আরও ছবি আসছে, শুধু তুষার না, আরও অনেক নেতা নেত্রী তারা তাদের এখনকার যে জীবনযাপন, আগের জীবনযাপন দেখেন আলাদা। রাজনৈতিক কারণে তারা আগে যে জীবনাচারিত প্র্যাকটিস করতো, সেখান থেকে হয়তো বা লোক দেখানোর জন্য একটু ভিন্ন রকম বেশ ধারণ করেছে, ঠিক আছে। এই যে আপনার নারী সমন্বয়ক, তার আগের বেশভূষা দেখেন, মনে আছে তো আমি যার কথা বলতেছি, এখনকার বেশভূষা দেখেন। তারপরে আরেকজন মাথায় পাগড়ি পরে, মহিলা মানুষ পাগড়ি পরে, এটা প্রথম দেখছি আমি, ঠিক আছে। তো ভালো পড়ো, কিন্তু তার আগের জীবনযাপনটা কেমন ছিল। তো এগুলো ঘুরে ফিরে ঘুরে ফিরে আসতেছে, সব বের হবে। হঠাৎ করে এসে দরবেশ সেজে গেলে সে দরবেশ, আর অন্যরা সবাই খারাপ, তাদের দৃষ্টিতে সবাই সমাজের খারাপ এবং নোংরা মানুষ, এরকম একটা ভাব দেখালো। অথচ ওইখানে নারী লিপসু, ব্যভিচারী, ধর্ষক, এই যে আরেকজন আছে, সে তো আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রেপ্তার হয়েছিল, ছেলেটার নাম ভুলে গেলাম, লুৎফর নাকি যেন নাম, তাই না? লুৎফর নাম, তারও তো এই ধরনের ধর্ষণের মামলা হয়েছিল তার নামে। তো এই সব কিছু মিলিয়েই ভাই NCP নিয়ে আমরা অনেক বলাতে অনেক মানুষ মন খারাপ করে। বাস্তবতা হলো দেশের মানুষটা সঠিক না জানলে ভুল মানুষকে তাদের পীর মনে করবে, আমির মনে করবে, সুন্দর সুন্দর কথা বলতেছে, এরকম এই আর কি। বিভিন্ন আস্তে আস্তে আসবে, আপনারা দেখবেন এগুলো। NCP র সময় শেষ বলবো না, তবে তারা তো সরকারের পৃষ্ঠপোষকতায় আছে, ওখান থেকে একটা ফান্ডিং হয়, হ্যাঁ, মিডিয়ার মুখ বন্ধ করতে পারে, ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, অর্থ দেখিয়ে। তো এখন একটু ভালো সময় আছে, নির্বাচন হলে মোটামুটি একটা জায়গায় যাবে তারা, তখন বুঝতে পারবেন ওদের অবস্থা কি হয়।
আসলে তাদের
তুষার যে ভাষায় বলতেছে, ঠিক আছে, মানে কোনো সভ্য সমাজের নাগরিক এভাবে আর একটা নারীকে এভাবে বলতে পারে? মানুষ মানুষকে ভালোবাসতে পারে, প্রেম করতে পারে, পছন্দ করতে পারে, বলতে পারে আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে, আমি আপনাকে ভালোবাসি, এই কথাগুলো বলা খুবই স্বাভাবিক। ও যে ভাষায় বলেছে, এই ভাষাটা আসলে মানে কি বলবো, বলার কিছু নাই।
তাকে কি দল থেকে বহিষ্কার করা উচিত কিনা আপনি কি মনে করেন?
না, NCP তে যদি তুষারকে বহিষ্কার করে তাহলে NCP র অর্ধেক মানে সদস্যকে বহিষ্কার করতে হবে, ঠিক আছে। এখন পর্যন্ত কতগুলো মাদকাসক্ত নেতা নেত্রী ওদের পরিচয় বের হয়েছে, বহিষ্কার করেছে অনেককে। তো ওদের খারাপ গুণগুলোর কারণে বহিষ্কার করতে হলে ওই আক্তারকেও বহিষ্কার করতে হবে। আক্তারও তো এইসব নিয়োগ জালিয়াতি, এসব বিভিন্ন পদায়নের সঙ্গে জড়িত, নাহিদও জড়িত, নাহিদকেও বহিষ্কার করতে হবে। ওরা বহিষ্কার করলে কি না করলে কি, এই কম বেশি মিলিয়ে সবাই ওই রকমই।